কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ চলছে তোমাদের দয়ায় ভালোই।
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
জি
তাই না কাকা? এই যে একই জায়গায় আমরা তো প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর গরুদের ভিডিও দিই, প্রতিবেদন করি।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ। জি
তো আজকে তো আমাদের মেহমান সহ দেখতে পাচ্ছি।
জি, আজকে মেহমান আসছে।
মেহমান কই থেকে আসছে আমরা একটু শুনবো মেহমানের থেকে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছে।
আচ্ছা আসছিলেন কই থেকে?
আমরা আছি কৃষকের বাজিতপুর থেকে।
কিশোরগঞ্জ থেকে না? আচ্ছা গরু নিছেন তো?
হ্যাঁ, গরু নিছি 7টা।
কয়টা গরু নিছেন? 7টা। আচ্ছা সবগুলো কি মানে কি গরু নিছেন, ষাঁড় বকনা না গাভী?
একটা ষাঁড় গরু আর বাছুর, আর হইলো সবটা হইলো বকনা বাছুর।
আচ্ছা একটা ষাঁড় বাচ্চা আর বাকিগুলো বকনা বাচ্চা। আচ্ছা আসছিলেন তো চাচার কাছে না? এমনি তো গরু কিনে দিছে।
হ্যাঁ,
আচ্ছা এমনি খারাপ ব্যবহার করেনি তো নাকি?
না না না,
আচ্ছা ব্যবহার আচরণ ভালো আছে।
ভালো আছে।
সারা বাংলাদেশ থেকে তো সবাই আসতে পারবে এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো।
এখানে এসে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের মতো কালেকশন করে নিয়ে যাবে না? আচ্ছা ধন্যবাদ কাকা আপনাদের। তো কাকা কালেকশন কয়টা ষাঁড় গরুর আজকে?
কালেকশন 8 পিস আছে।
আচ্ছা দেরি করবো না, এক এক করে দর্শকদের গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার 1-এ এটা কি গরু আনছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আর বয়সে কেমন আছে কাকা?
বয়স 14 মাস।
আচ্ছা 14 মাসের মতো।
জি, একদম রসুনের চুষা।
চামড়া কি লুজ? রসুনের চুচা বলে না?
জি,
দর্শক মাথাটা দেখেন কি অবস্থা।
জিনিস ভালো, কিন্তু জিনিস ভালো নিতে গেলে টাকা দেওয়াই লাগবে, সারা জীবন টাকা দিতে হবে, সস্তা খুঁজতে যাবে না। এই 70 80 90 গরু না যে ওই 90 চাবো হবে না, এই দিতে পারবো না 90 1 লাখ এইসব গরু।
আচ্ছা সস্তা তিন অবস্থা চাচা। আচ্ছা কাকা সস্তা তিন অবস্থা না?
সস্তা তিন অবস্থা।
আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
আমি তো গৃহস্থ যারা আসছে খরিদ্দারদের কাছে 1,20,000-25 দাম যাচ্ছে,
আচ্ছা আমার অনলাইনের ভাইদের জন্য কেমন দাম চাবেন?
অনলাইন ভাইয়ের জন্য 1,05,000 দাম।
1,05,000।
জি
এটা কি একদম থাকবে নাকি?
একদম, এগুলোর জন্য একদম।
এখানে একদম, এই শুধু একটার জন্যে।
জি জি, মানে 12-13 নিচে মানে কোনো লোকের দাম ভাঙতেছে না, মানে অনলাইনে জন্য 1,05,000 দিলাম,
আচ্ছা যদি বাসায় আপনার থাকে তাহলে 1,05,000 দিলে আপনি দিয়ে দিবেন।
পাঁচে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সিরিয়াল নাম্বার 1 ছিল চাচা।
জি,
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা। এই যে সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা ছোট 12 বছর।
বয়সে কেমন আছে? 12 মাসের মতো না?
জি
আচ্ছা তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় কাকা এই গরুটা দামে কেমন রাখা যায়?
জি, দাম পড়বে হচ্ছে 85,000 টাকা,
আচ্ছা এটাতে তো কিছু কথা বলতে পারবে।
হালকা সীমিত। এগুলো ছোট গরু ছোট দাম, ঠিক আছে।
আচ্ছা ছোট গরু ছোট দাম, আমরা বেশি সময় নিব না কাকা।
জি না,
তো পরবর্তীতে যে গরুটা আনছেন এই যে সুপার কোয়ালিটির মাথা আর কালার প্রিন্টও সুপার কোয়ালিটির।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কাকা এই সমস্ত গরু তো বকনা হলে দাম আরও বেশি না?
বক না হলে সব গরুর দাম 1,10,000 15 20 এরকম।
আচ্ছা কারণ ষাঁড় বাচ্চার ক্ষেত্রে তো শেষে কিন্তু আপনার মাংসই দেখে দর্শক, যারা নিবে তারা মাংসই নিবে,
হ্যাঁ অবশ্যই মাংসই দেখে। আসলে রাখি গরুর বাজার সারা জীবনই বেশি। রাখি গরু কিনতে লাগলে গোস্ত গরুর সাথে রাখি গরু মিল খায় না, কিন্তু গোস্ত গরু 4 মনের গরু দেখা যাচ্ছে 1,20,000 পাওয়া যাচ্ছে, আর রাখি গরু 1,20,000 পাওয়া যাচ্ছে।
মিল থাকে না। আচ্ছা
সাইজ ছোট মানে ভালো।
এটার দামে কেমন রাখা যায়?
এইটার দাম হচ্ছে 85,000 টাকা।
এটাও একই দাম, সামান্য কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
জি, হালকা সামান্য কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তিনটা গরু সাইড করে দিলাম। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এর গরুটা, এটা একটু ভারী গরু কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটু ভারী গরু আছে।
আচ্ছা, এ গরুটা বয়সে কতদিন আছে?
এটার বয়স 13 মাস, 12-13 মাস, সব সেম কোয়ালিটির বয়স, ঠিক আছে, 12 মাস 13 মাস এরকম বয়স,
12 থেকে 13 মাস, সেম কোয়ালিটি। মাশাআল্লাহ। দর্শক পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
অনেক মোটা মোটা। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন কাকা বলেন?
জি, এটা 90,000 টাকা।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে কিছু?
হালকা সীমিত কথা বলা যাবে।
হালকা সীমিত কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি
পরবর্তী গরুটাতে সম্ভবত দরদাম হচ্ছে।
না না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়সে 12 মাস, 11-12 মাস, 12 মাস, জি, এর মধ্যে হবে।
বয়সে কেমন আছে গরুটা? আচ্ছা, 11 থেকে 12 মাস এর মধ্যেই। আচ্ছা, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক।
অনেক মোটা মোটা।
পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও বেশ চমৎকার, এবং চামড়াটা দেখেন কতটা লুজ রয়েছে, দেখার মতো কালেকশন।
দেখো গরুটা সামনে তো।
এটা দামে কেমন রাখা যায় গরুটা?
এর দাম 85,000 টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে কিছু? যাই হোক দর্শক, 85,000 কিন্তু চাওয়া দাম, এরপরে আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন। পরবর্তীতে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে?
10-11 মাস।
10 থেকে 11 মাসের মতো।
জি,
আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক, নাভি তো আছে চমৎকার গরুটার,
সব দিক দিয়ে পারফেক্ট আছে কিন্তু গরুটা।
পারফেক্ট।
জি,
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
এর দামে 95,000 টাকা।
আচ্ছা, 95,000, সামান্য কিছু কথা বলা যাবে।
জি, সামান্য কিছু কথা বলা।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন কাকা। আমরা পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে সবই ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত মানে সবগুলোই ফ্রিজিয়ান হবে।
জি,
এই গরুটার বয়সে কেমন আছে?
12 মাস, 11-12 মাস।
12 মাস 11 মাস।
জি,
আচ্ছা, এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 85,000 টাকা পড়বে।
85।
জি জি
কথা বলা যাবে কিছু? মানে এক কথা, আপনি শুধু একটা গরুই শুধু আপনি দরদাম করতে দিবেন না, সেটা প্রথম গরুটা।
জি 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 জি।
আর যে শেষ গরুটার দামে কেমন রাখবেন বলেন? শেষ গরুটা
এটা একটা করজ বিটের গরু কিন্তু, ঠিক আছে।
ক্রস ব্রিডের গরু হবে না?
জি, করজ বিটের গরু।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
এটা দাম পড়বে 1 লক্ষ টাকা।
পুরোপুরি 1 লক্ষ।
জি জি, দরদাম করা যাবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, শুধু এই যে দর্শক এতগুলো গরু দেখাইলাম, শুধু কিন্তু যে লাস্টের যে গরুটা কাকা, হ্যাঁ শুরুতে ওই গরুটার কোনো দরদাম চলবে না।
জি জি, ফার্স্টে যে গরুটা। জি জি, না না, ওটা আসলে দরদাম হচ্ছে, ওটা বললাম তো গৃহস্থের কাছে 1 লাখ 15-20 দাম চাইছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের জন্য সেখানে অফার দিয়ে
স্যাক্রিফাইস করে কমাই দিছে।
1,00,005 করে দিছেন।
জি,
আচ্ছা, তো যাই হোক কাকা, আজকে যে গরুগুলো দেখাইলাম এই গরুগুলো যদি বাসায় থাকে তাহলে কি আমার দর্শক নিতে পারবে?
বাসায় থাকলে ইনশাল্লাহ পাবে, আর বাসায় না থাকলে দেখা যাচ্ছে হাটে তো আজকে ইনশাল্লাহ আমার প্রত্যেক হাটে জিনিসটা সেল হয়ে যায়, ঠিক আছে, থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো তারপরেও যদি থাকে কাকা তখন?
তারপরে যদি থাকে কোনো দর্শক ভাই যদি আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ তাকে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আর এই যে অনেকে যেহেতু আপনার হাটের প্রতিবেদন কিন্তু বেশি দেখে কাকা, আগে যেরকম আপনার খামারে প্রোগ্রাম করতাম হাটেও করতাম,
জি জি, আমি আগে খামারে একটা দিলাম, হাটেও একটা দিলাম প্রতিবেদন।
কিন্তু এখন তো হয়তো খামারে প্রোগ্রাম দেওয়া হয় না।
না, খামার প্রোগ্রাম খুব কম দিই না বলে চলে, এখন হাটে প্রতিবেদন দিই, একটা করে প্রতিবেদন দিই প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, তারপরেও কাকা কোনো ভাই যদি আপনার এই হাটের গরু না নিয়ে যদি খামারের গরু নিতে চায়
সমস্যা নাই, কোনো দর্শক ভাই যদি আমার সাথে যোগাযোগ করে আসে ইনশাল্লাহ আমি খামার হোক আর হাটে হোক যেখান থেকে না দিব, সমস্যা নাই।
মিলাই দিবেন গরু?
জি
যেমন আজকে যে ভাইরা আসছে, চাচারা আসছে, আপনি মিলাই দিচ্ছেন গরুগুলো, তেমনভাবে মিলাই দিবেন।
জি অবশ্যই। জি,
আচ্ছা, যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা।
আচ্ছা, খামার বাড়ি তো একসাথে।
জি, খামার বাড়ি একসাথে।
আর মোবাইল নাম্বারটা কাকা? জি,
01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, তো দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই, না দেখলে নেবে কিভাবে, দেখবে জিনিসটা যাচাই বাছাই করবে তারপরে কিনবে, টাকা দিয়ে কিনবে।
যেহেতু টাকা দিয়ে কিনবে।
আর সস্তা জিনিস খুঁজলে বস্তা বেরিয়ে গেলে ঠকে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।